সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি বংশলাভাখ্য কবচম। নারদ উবাচ, ভগবান দেবদেবেশ পার্বতী প্রাণবল্লভং বংশলাভাখ্য কবচং কৃপয়া মে প্রকাশয়। ঈশ্বর উবাচ, বংশলাভাখ্য কবচং দুর্লভং ভুবনত্রয়ং যস্য প্রভাবাৎ কমলাং লভে তনয়মুত্তমম কামদেবমপর্ণা চ বিনায়ক ষড়াননৌ জয়ন্তমিন্দ্র বনিতাং দেবপত্ন সুতানপি। অস্য শ্রীবংশলাভাখ্য কবচস্য ভৈরব ঋষি পঙ্ক্তি ছন্দ শ্রী পার্বতী দেবতা যুবপ্রাপ্ত বিনিয়োগ। ওং পার্বতী মে শিরঃ পাতু বক্ত্রং পাতু মহেশ্বরী ভবানী নয়নং পাতু ভ্রুবু শঙ্কর সুন্দরী মধ্যং পাতু মহেশানী নিতম্বং সুরবন্দিতাং উরুগৌরী সদা পাতু কৌশিকী জানুযুগ্মকম বাহুদৌষু মুখী পাতু পাণিযুগ্মং সুবাননাং পাদৌ ব্রহ্মময়ী পাতু শ্রবণে ভুবনেশ্বরী নাসিকাং ললিতা পাতু কণ্ঠং ত্রিপুর সুন্দরী রুদ্রাণী হৃদয়ং পাতু স্তনদ্বন্দ্বং মহেশ্বরী আপাদমস্তকং পাতু সর্বাঙ্গং সর্বমঙ্গলাং ইতি তে কথিতং বিপ্র কবচং দেবপূজিতং। প্রাতঃ প্রাতঃ পঠিত্বা চ অক্ষয়তনয়ং লভেत्। ধ্যানমস্যা প্রবক্ষ্যামি যথাধ্যাত্বা পঠেন্নরः। সহস্রাদিত্য সংকাশং সর্বাভরণ ভূষিতাं ত্রিনেত্রাং পাণিবিধৃত পাশাঙ্কুশ বরাভয়াম। ইতি শ্রীভৈরবীতন্ত্রে শিব নারদ সংবাদে বংশলাভাখ্য কবচং সমাপ্তম। ওম তৎসৎ।